বাবা পঙ্গু, তাই সংসারের হাল ধরেছিলেন মা। সেই মাও মারা গেছে সড়ক দুর্ঘটনায়। এরপর থেকেই খেয়ে না খেয়ে দিন কাটছে যমজ দুই বোনের। বন্ধ হয়ে গেছে লেখাপড়াও।
সব কাজ কাম বাড়ি সংসার চালাতে যে আমার মাটা মরে গেল।
স্কুল ব্যাগ কাঁধে নিয়ে ক্লাসে যাওয়ার বয়সে সাদিয়া ও সিনথিয়াকে সইতে হচ্ছে চরম ক্ষুধার জ্বালা।
এখন আমাদের খুব খারাপ অবস্থা। ভালোভাবে ধরেন আমরা সংসারই চালাতে পারতেছিলাম না, স্কুলে কিভাবে যাবো আমরা?
পা এরকম হওয়ার পর থেকে আমরা আর স্কুলে যাই না।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের পশ্চিম চুনিয়াপাড়া গ্রামের শাহাবুল মণ্ডলের দুই মেয়ে সাদিয়া ও সিনথিয়া। আর সবার মতো স্বাভাবিক জীবন ছিল তাদের, কিন্তু এগারো মাস আগে স্থানীয় একটি ইটের ভাটায় কাজ করতে গিয়ে কাদা মেশানোর মেশিনে পা আটকে মারাত্মক দুর্ঘটনার শিকার হন তাদের বাবা। সেই থেকেই তিনি সম্পূর্ণ পঙ্গু। সংসারের একমাত্র উপার্জনক্ষম মানুষটির কর্মক্ষমতা হারিয়ে যাওয়ার পর থেকেই পরিবারে নেমে আসে চরম দুরবস্থা।
ভাটাই থেকে কাদা মারাই করা মেশিনের মধ্যে পা চলে যায়, এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। আজ এগারো মাস ধরেন এই পা নিয়ে ভুগছি, আয় ইনকাম নাই বলতে গেলেই চলে এমন অবস্থা। আমার সংসার চলেনি মনে করেন দায়। এখন
আধুনিক যুগ হিসাবে ভাটালা আপনার সংস্কার করে আর কিছু মেশিন পত্র স্থাপন করে, সেই মেশিনেতে কাদা উঠে যায়, পা স্লিপ করে মেশিন মধ্যে পড়ে যায়। পড়ে গেলে আল্লাহ তাকে হেফাজত করছে, বাঁচায় রাখছে, কিন্তু দুর্ভাগ্য বশত তার এই বাম পাটা মেশিনে চলে যাওয়ার কারণে চরকিতে পাটা কেটে হাড় হুড় ভেঙে আপনার চুরমার হয়ে যায়।
পরিবারের হাল ধরতে বাধ্য হয়ে শাহাবুলের স্ত্রী বিউটি বেগম স্থানীয় একটি গ্লাস ফ্যাক্টরিতে দুশো পঞ্চাশ টাকার মজুরিতে কাজে যোগ দেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, গত বারোই নভেম্বর রাতে ডিউটিতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তিনি। মা হারানোর শোক, অন্যদিকে পঙ্গু বাবার দেখভালের দায়িত্ব, সব মিলিয়ে স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দুই বোনের। প্রতিবন্ধী এক ভাই সামান্য যা আয় করে তা দিয়ে ছয় সাতজনের পরিবার চালানো দুরহ।
এনার দুইটা মেয়ে জুমকা, একটা ছেলে, ছেলেটা বিয়ে করছে, তার একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে হয়েছে, ছেলেটা প্রতিবন্ধী। এবং সেই ছেলেটা একা একা এখন বর্তমান যে কাজকর্ম করে ভাটায় বিভিন্ন রাজমিস্ত্রির জোগাল দেয়, সেই কামাই দিয়ে তার এই পরিবারে আট নয় জন মানে সাত আট জন সদস্য, তাদের আহার মেনটেন করা তার পক্ষে সম্ভব না।
দুলাভাইয়ের এই অবস্থার পর থেকেই সমস্যা লাগিয়ে আছে, মানে সংসার তো আর চালাতে পারে না।
এই এখানে আমার কানে আয়।
আমিও একটু সহযোগিতা করি, কিন্তু একজনের সংসার তো আর সারাকাল চালানি যায় না।
এই করুণ অবস্থায় সকলের সহযোগিতা চান অসহায় পরিবারটি। আবারও স্কুলে যেতে চায় সাদিয়া ও সিনথিয়া।
এখন সহযোগিতা তো আমার তো কিছুই নাই, সহযোগিতা হলে তো ভালোই হয়।
যে এই পরিবারটা যাতে একটু সহযোগিতা পায় এবং আর্থিক সহযোগিতা পায় এবং অত্যন্ত অত্যন্ত হত দরিদ্র এবং খুবই অসহায়। আবার কিছুদিন পরে আপনার যেই পায়ে যে রিং বালাগুলো আছে সেগুলো খোলা লাগবে, সেখানে পরে তিন চার লক্ষ টাকা লাগবে।